যখন দেশটা মূল্য বৃদ্ধিতে থরথর করে কাঁপছে, বেকারি শতাংশে ব্রিটিশ আমলকে ছাড়িয়ে গেছে, এই প্রথম একটা প্রধানমন্ত্রী যার আমলে একটা কারখানা তৈরি হয়নি দেশে, বরঞ্চ অনেকগুলো রাষ্ট্রীয় কারখানাকে বিক্রি করে দিয়েছে। এই আরএসএস এর নীতি হচ্ছে দেশটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করো, এটা হিন্দুদের উপকারের জন্য না, কর্পোরেটদের উপকারের জন্য। ফ্যাসিবাদীরা তাই করে, হিটলারও তাই করেছিলেন। ধর্মের সুরসুর দিয়ে মানুষের যে আবেগের জায়গা সেটাকে অসৎভাবে ব্যবহার করে তারা দেশটার যে ঐক্য সংহতি, যে শক্তি, তাকে নষ্ট করতে চায়। আমাদের দেশের মানুষ হচ্ছে ঘরপোড়া গরু। এই দেশটা ধর্মের তত্ত্বে স্বাধীনতার সময় দুটো ভাগ হয়েছিল, আজকে সেই দেশটা তিন ভাগে বিভক্ত হয়ে আছে। আবার মোদি স্লোগান তুলছেন, এক ভাষা, এক রাষ্ট্র, এক ধর্ম। কি সাংঘাতিক স্লোগান আমাদের দেশে। মোদি জিতছেন না, মোদি এখন রাত্রিবেলায় আতঙ্কের স্বপ্ন দেখছেন। আরএসএস bjp র নিজের সমীক্ষা অনুযায়ী যে 5টা নির্বাচন হয়ে গেল তাতে মোদি 200 পার হবেন না। এতদিন মোদি গলা ফাটিয়ে বলছিলেন মোদি কা গ্যারান্টি, মোদি কা গ্যারান্টি, চুপসে গেছে গলা। এখন আর মোদি কা গ্যারান্টি বলছেন না, এখন আবার নতুন করে এনডিএ এর কথা বলছেন, অর্থাৎ bjp র জোটের কথা। তো bjp ডুবলে জোট বাঁচাতে পারবে না। জোটে আছে কে? বিহারে নীতিশ কুমার বিশ্বাসঘাতক, তার একটা প্রভাব ছিল, কিন্তু দলবদল, এ দল ও দল সে দল, বারবার ডিগবাজি খাওয়ার ফলে নীতিশ শেষ বিহারে। দু একটা আসন পেলে অনেক বেশি আসন পাবে। আর ওদিকে অন্ধ্রে নাইডু, তেলেগু দেশম পার্টি, তাদের শক্তিও উল্লেখ করার মতো নয়, দুই একটা আসন যোগ করতে পারে। তাছাড়া শরিক দলে যা আছে ভাঙা ফাটা ছোট ছোট স্প্লিন্টার গ্রুপ, তারা খুব বেশি একটা দুটো একটা দুটো করে আসন, কয়েকটা আসন জড়ো করতে পারে। ফলে মোদি আতঙ্কে আছেন। আমরা স্বস্তিতে আছি, কেননা আমরা বলেছিলাম যে এ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এর আগে আমাদের দেশে লোকসভা 17টা নির্বাচন হয়েছে, কিন্তু এইরকম গুরুত্বপূর্ণ নির্বাচনের সম্মুখীন আমরা হইনি। যখন দেশটা মূল্যবৃদ্ধিতে থরথর করে কাঁপছে, বেকারি শতাংশে ব্রিটিশ আমলকে ছাড়িয়ে গেছে, এই প্রথম একটা প্রধানমন্ত্রী যার আমলে একটা কারখানা তৈরি হয়নি দেশে, বরঞ্চ অনেকগুলো রাষ্ট্রীয় কারখানাকে বিক্রি করে দিয়েছে। চাকরি নেই সরকারি ক্ষেত্রে, সমস্ত বাইরে থেকে কাজ করানো হচ্ছে, সরকারি ক্ষেত্রে নিয়োগ বন্ধ, রেলে নিয়োগ বন্ধ, ডিফেন্সে নিয়োগ বন্ধ, রসাতলে দিচ্ছে দেশটা। টাকার দাম কমছে, জিনিসের দাম বাড়ছে, মানুষের বুভুক্ষা বাড়ছে, খিদে বাড়ছে। আমাদের দেশ এখন পৃথিবীতে রেকর্ড করেছে ক্ষুধার্ত মানুষের দেশ হিসেবে। এখানেই মোদি ক্ষান্ত হয়নি, এখানেই মোদির বিপদ নয়। মোদি এই বিপদ দেশটাকে কর্পোরেট রাজে পরিণত করার জন্যে সব থেকে বিপজ্জনক খেলা আমাদের দেশের ঐক্য সংহতির পক্ষে সেই সাম্প্রদায়িক কার্ড খেলছেন। আমরা জানতাম, আপনারা অনেকেই জানেন যে মোদি হচ্ছে আরএসএস এর খোদ ডাইরেক্ট লোক। আরএসএস যাকে প্রধানমন্ত্রী করেছে, গভর্নমেন্টটা চালায় আরএসএস মোদির নেতৃত্বে। এই আরএসএস এর নীতি হচ্ছে দেশটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করো, এটা হিন্দুদের উপকারের জন্য না, কর্পোরেটদের উপকারের জন্য। ফ্যাসিবাদীরা তাই করে, হিটলারও তাই করেছিলেন। ধর্মের সুরসুর দিয়ে মানুষের যে আবেগের জায়গা সেটাকে অসৎভাবে ব্যবহার করে তারা দেশটার যে ঐক্য সংহতি, যে শক্তি, তাকে নষ্ট করতে চায়। আমাদের দেশের মানুষ হচ্ছে ঘরপোড়া গরু। এই দেশটা ধর্মের তত্ত্বে স্বাধীনতার সময় দুটো ভাগ হয়েছিল।
আজকে সেই দেশটা তিন ভাগে বিভক্ত হয়ে আছে। আবার মোদি স্লোগান তুলছেন, এক ভাষা, এক রাষ্ট্র, এক ধর্ম। কি সাংঘাতিক স্লোগান আমাদের দেশে। 18 কোটি মুসলমান বাস করে এই দেশে, 4.5 কোটি খ্রিস্টান বাস করে উত্তর পূর্ব ভারতের 6টা রাজ্যে তারা সংখ্যাগরিষ্ঠ। এখানে 1.5 কোটি শিখ বাস করে পাঞ্জাবে যারা সংখ্যাগরিষ্ঠ। এখানে বৌদ্ধ আছে, ইসাই আছে, নানা ভাষার নানা জাতের মানুষ বাস করে। এই দেশে যদি এক ভাষা, এক রাষ্ট্র, এক ধর্ম হয়, তাহলে আবার দেশটা কত ভাগে বিভক্ত হবে আপনারা আমরা কল্পনাও করতে পারছি না। সেই সর্বনাশা খেলা ক্ষমতায় থাকার জন্যে কর্পোরেটদের স্বার্থে এই মোদি খেলে চলেছেন। তিনি বলছেন যেখানে অন্য ধর্মের মানুষকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকতে হবে। কেন? এই দেশের মাটিতে যারা জন্মেছে, এই দেশটার মা মাটিকে যারা মা মনে করে, এই দেশে নানা ধর্ম, আমাদের দেশের রাজনৈতিক নেতারা স্বাধীনতার সময় যখন পাকিস্তানকে ইসলামিক কান্ট্রি ঘোষণা করলো, তখন আমাদের দেশটাকে ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে ঘোষণা করেছিল। এদেশের মানুষের ধর্ম আচরণের স্বাধীনতা আছে, কিন্তু এই দেশের মানুষ, এই দেশের রাষ্ট্র, রাষ্ট্রনেতাদের রাষ্ট্রের কোনো ধর্ম নেই। এই দেশের রাষ্ট্রনেতারা কোনো ধর্মের পক্ষপাতিত্ব বা সরাসরি কোনো ধর্ম আচরণ করতে পারে না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.